নিয়ে কেন্দ্রে নরেন্দ্র মোদী সরকার একটা কালা কানুন নিয়ে আসতে চলেছে, যাতে এই সম্পত্তিগুলো তারা সরকারি সম্পত্তি হিসাবে ঘোষণা করতে পারে, বিতর্কিত সম্পত্তি হিসাবে দেশবাসীর কাছে তুলে ধরতে পারে। তার বিরুদ্ধে দেশ জুড়ে আন্দোলন চলছে। আমরা পশ্চিমবাংলার বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে আগামী উনিশে নভেম্বর মঙ্গলবার বেলায় একটায় কলকাতার শহীদ মিনারে একটা সমাবেশের ডাক দিয়েছি। বিভিন্ন সংগঠনের যৌথ উদ্যোগেই হবে। ফুরফুরা শরীফেও আমরা গিয়েছিলাম, আজকে জামিয়া রহমানিয়াতে এসেছি। অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের সভা ছিল, সেই সভাতে এবং সভার পরেও হজরত মাওলানা মুফতি আব্দুল কাইয়ুম সাহেবের সঙ্গে কথা হয়েছে এবং মাওলানা মুফতি আব্দুল মাতিন সাহেবের সঙ্গেও কথা হয়েছে। সুন্নতুল জামাতের কর্মীদের সভায় যাওয়ার জন্য তিনি আহ্বান জানিয়েছেন। আমরা খুশি। সর্বত্র ইমাম সাহেবরা থেকে শুরু করে সবাই এই সমাবেশকে সফল করার জন্যে এবং All India Muslim Personal Law বোর্ডের হাতকে শক্তিশালী করার জন্যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমি আশা করব যে মোদী সরকার যে কালা কানুন নিয়ে আসতে চাইছে, যে কানুনের ফলে আমাদের মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ সমস্ত সম্পত্তিগুলোই, আমাদের এই জাতীয় প্রতিষ্ঠানগুলোই যাতে বেদখল না হয়, সেজন্যে শুরুতেই আমাদেরকে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে, চোখে চোখ রেখে লড়াই করতে হবে, সেই ইমানি শক্তি নিয়ে লড়াই করতে হবে। আজকে কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মহারাষ্ট্রে একটি জনসভায়, নির্বাচনী জনসভায় বক্তব্য রাখার সময় বলেছেন যে যত বিরোধী আসুক না কেন আমরা ওয়াকাফ সংশোধনী বিল পাশ করবই। আমরা বলবো যে বেশি দিল্লির মসনদে বসে, দেশের দায়িত্বশীল পদে বসে যদি বেশি বাঁদরামি করে, তাহলে বাঁদর তাড়ানোর জন্যে মুসলমানরা তৈরি থাকবে এবং তার জন্যে যে লড়াই যে ভাষাতে করতে হোক সেই ভাষাতে সেই লড়াই করার জন্যে আমরা তৈরি আছি, প্রস্তুত আছি। আগামী মঙ্গলবার শহীদ মিনার থেকে আমরা নরেন্দ্র মোদীদেরকে উচ্চস্বরে কলকাতা থেকে আওয়াজ দিয়ে দিল্লি পর্যন্ত ইনশাল্লাহ আমরা তা বুঝিয়ে দেব।
মঙ্গলবার টাইমটা মঙ্গলবার টাইম।